সব থেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করা এবং সবথেকে সহজ কাজ হচ্ছে পরকে নিয়ে অর্থাৎ অন্যকে নিয়ে সমালোচনা করা। সেই ব্যক্তিটার চোখ দুটো অন্ধ ছিল, কিন্তু তার কান কিন্তু খোলা ছিল। একদিন সে শুনল যে প্রভু যিশু তিনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন। তখন তিনি একটা চিৎকার করে বললেন যে, হে দাউদ সন্তান প্রভু যীশু খ্রিস্ট, তুমি আমার প্রতি দয়া করো। হে দাউদ সন্তান প্রভু যীশু খ্রিস্ট, তুমি আমার প্রতি দয়া করো। কারণ তার চোখ দুটো অন্ধ ছিল, কিন্তু তার কান কিন্তু খোলা ছিল। কারণ প্রভু যিশু যখন যেত তখন হয়তো কোনো না কোনো ব্যক্তি হোসান্না প্রভু যিশুর জয় হোক, হোসান্না প্রভু যিশুর জয় হোক বলে কেউ না কেউ হয়তো চিৎকার করেছে, আর সেই অন্ধ ব্যক্তি কানে শুনেছে। তখন সেই অন্ধ ব্যক্তি চিৎকার করে বলেছে, হে দাউদ সন্তান প্রভু যীশু খ্রিস্ট, তুমি আমার প্রতি দয়া করো। তখন আশেপাশে যে সমস্ত লোকেরা ছিল তারা তাকে ধমক দিয়ে বলল, এই চুপ কর, বেশি কথা বলবি না, চুপ কর, বেশি কথা বলবি না। কিন্তু সেই অন্ধ ব্যক্তি কিন্তু চুপ করে থাকেনি। সে চিৎকার করে বলেছে, হে দাউদ সন্তান প্রভু যীশু খ্রিস্ট, তুমি আমার প্রতি দয়া করো। এখানে আমাদের প্রশ্ন জাগতেই পারে, এখানে কি প্রভু যিশু সেই কথাটাকে শোনেনি না শোনার চেষ্টা করেনি? হ্যাঁ, প্রভু যিশু তার দেখছিল বিশ্বাসের গভীরতা কতটা রয়েছে। প্রভু যিশু তাকে শুনতে পেয়েছিল, বাট সে একটুখানি এগিয়ে গেছিল, কারণ দেখছিল তার বিশ্বাসটা কতটা রয়েছে এবং সে তাকে দ্বিতীয়বারের জন্য ডাকে কিনা। তখন প্রভু যিশু কিছুটা দূরে এগিয়ে গেছিল এবং পরবর্তী সময় সে আবার পিছিয়ে আসে এবং তাকে বলল যে আমি তোমার জন্য কি করতে পারি। তখন সেই অন্ধ ব্যক্তি কী চাইতে পারে আপনার কি মনে হয়? একটা যে অন্ধ ব্যক্তি যে চোখে দেখতে পায় না, সে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সে তো চাইবে না। তাহলে আপনার মনে প্রশ্ন তো জাগতেই পারে যে একটা অন্ধ ব্যক্তি সে প্রভু যিশুর কাছে কী চাইতে পারে। ঠিক একই রকমভাবে আপনার উত্তর হচ্ছে এটাই যে একটা অন্ধ ব্যক্তি চাইবে যেন সে তার দৃষ্টিশক্তি ফিরে পায়। সেই অন্ধ ব্যক্তিটা ঠিক একই রকমভাবে প্রভু যিশুর কাছে এই ভিক্ষা করেছিলেন যে প্রভু যিশু, আমি তো সারা জীবনে অনেক ভিক্ষা করেছি, আপনার কাছে একটাই ভিক্ষা চাইছি, আপনি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন। প্রভু যিশু তাকে বলেছিলেন, যাও, চলে যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করলো। আমরা মার্ক লিখিত সুসমাচার 10 অধ্যায় 52 পদ যখন পড়ব, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করলো। এক ধরনের মানুষ তারা বুঝতো যে প্রভু যিশুর কাছে গেলে আমরা কোনো দিনের জন্য আমাদের খাবারের অভাব হবে না। 2 নম্বর ব্যক্তি, প্রভু যিশুর কাছে যদি আমরা থাকি তাহলে প্রভু যিশু কী কী মিরাক্কেল কাজ করে সেই কাজগুলো আমরা দেখব। এবং 3 ধরনের ব্যক্তি হচ্ছে প্রভু যিশু যে কাজগুলো পারবে না সেইগুলোকে নিয়ে আমরা খুঁত ধরব। হ্যাঁ, ঠিক আজকেরও একই রকমভাবে আমাদের সমাজে এই 3 ধরনের ব্যক্তি রয়েছে। আপনার কাছ থেকে অনেকে সুবিধা নেওয়ার জন্য চেষ্টা করবে, আপনি ভুল করলে আপনাকে খুঁত ধরার চেষ্টা করবে এবং তারা জানে যে আপনার কাছে থাকলে তাদের খাবারের অভাব কোনোদিন হবে না। তখনকার সমাজে যে সমস্ত মানুষরা ছিল, এখনকার সমাজে ঠিক একই রকম মানুষরা রয়েছে, তারা মানুষের খুঁতটা বেশি ধরে।
সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করা এবং সবথেকে সহজ কাজ হচ্ছে পরকে নিয়ে অর্থাৎ অন্যকে নিয়ে সমালোচনা করা। পিথাগোরাস তিনি বলেছেন, আপনার জীবনে যদি কোনো অন্ধত্বের বিষয় থাকে, সেই অন্ধ ব্যক্তি জানতো না যে কেমন পৃথিবী দেখতে, কেমন গাছপালা দেখতে, কেমন গরু ছাগল দেখতে, কেমন আকাশ দেখতে, কেমন আকাশের চন্দ্র সূর্য, কেমন নক্ষত্রগুলো দেখতে, সে জানতো না। কিন্তু সে প্রভু যিশুর কাছে ভিক্ষা চেয়েছিল, প্রভু আমি দেখতে চাই। প্রভু তাকে সুস্থ করে দিয়েছে। ঠিক একরকমভাবে আপনার জীবনে যদি কোনো রকম অসুস্থতা রয়েছে, প্রভু যিশুকে আপনি বলুন, প্রভু যিশু আপনাকে সুস্থ করবেন। Hallelujah, praise the Lord. এই ছিল আজকের টপিক। আজকের টপিকটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। Thank you, thank you so much.